এ কাকা ইয়ো। তো what's up everybody, welcome to my channel mister famous hote chai.
That the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out.
তো গাইস আমি এরকম ভাবে মানে উজুক দিছি না, লোকটা মানে কিভাবে রিয়াকশন দিল, মানে কি আর বলবো, মানে পুরাই হাস্যকর। তো গাইস আজকের প্ল্যান কি? আজকের প্ল্যান আমি যাচ্ছি একটু খালি পিলি ঘুরতে, তো ভাবলাম একটা ব্লগ করি। তো ওইটাই হচ্ছে আমাদের আজকে কন্টেন্ট। আর রাস্তাঘাটে যদি কোনো কন্টেন্ট পাই ওইটাই, আর ব্লগ দেখো মজা নাও, এটাই হচ্ছে কথা। আর আমরা রাইডের মজা নেই। শালা বুঝাই দিয়ে আছে জেনে জিজ্ঞেস করি, শালা পুরা আজকে পুরা ছামাক চালু হবে, পুরা ছামাক চালু আজকে, জোশটাই অন্যরকম। তো গাইজ ভাবলাম আজকে বাড়িতে বসে আছি, তো একটু ঘোরাঘুরি করে আসি, একটা ব্লগও করা হবে। আর গাইজ তোমরা মানে আমাকে কন্টেন্ট সাজেস্ট করতে পারো যে তোমরা কি দেখতে চাও। আমার বাইক নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তো ওইটাও জিজ্ঞাসা করতে পারো কমেন্টে। আর কোনো কন্টেন্ট যদি তোমরা সাজেস্ট করো তাও আমি ওটা করার চেষ্টা করব। ফিউল আপ করতে হবে। তো গাইস ফিল আপ করে বেরোয় গেলাম। মানে গাড়িতে যখন ফিউল আপ করা হয় না তখন মানে গাড়ির একটা যে একটা জোশটা থাকে না, ওটা পুরা জোশ থাকে, মানে গাড়ির জোশ অটোমেটিক বেড়ে যায় পুরা। ওই দেখ কাকারা জোশ বেড়ে গেছিলো। তো গাইস আজকে মানে মেনলি সিটি রাইডই হবে আজকে আর কি, সেরকম কোনো লংয়ে জায়গায় যাবো না, সিটি রাইড হবে। তো তোমরা এটাতেই মজা নাও। এ কাকা সাইড করে গল্প করো না।
আমাদের স্পারের জায়গাটা, এই রাস্তাটা খুব ভালো হয়েছে আর কি, এই রাস্তাটা খুব ভালো হয়েছে। পুরা মানুষ এখন আড্ডা বাড্ডা মারতেছে এখন। স্পার দিয়ে গেছে একটা পাক মারে আসি, তারপরে ওদিকে যাব। আজকে মেনলি আর কি শর্ট রাইডই হবে, নিচে যাবো না ওদিকে যাবো, ওদিকে একটা পাক মারে আসি নাকি। আজকে মোটামুটি ভালোই তো ভিড় রে। গাইস স্পার থেকে আমরা বেরোয় যাচ্ছি, কোনো কাজ নাই এখানে, লোকের জ্ঞান জাম শুধু, আর কিছুই না। আর কাপলদের খালি মজা। এখন আমরা যাচ্ছি ওদিকে একটা রেস্টুরেন্ট আছে ছোট নতুন হয়েছে, আর ওখানে যাচ্ছি। মালটা ও ভাই সাহেব কি রাস্তা। তো গাইস ওই যে দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এখানে আসলাম, আর এখন আমরা ম্যাগি অর্ডার করলাম। তো এখানে ম্যাগি ট্যাগি খাবো। সত্যি খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, মজা লাগতেছে ভাই। আমার সাথে আসছে এই যে স্যান্ডি ভাই, আর নিচে তো আমরা এখন খাচ্ছি ম্যাগি আর কোল্ড ড্রিঙ্কস। স্যান্ডি ভাই এখানে খাচ্ছে, খাইতে ব্যস্ত। এখানে আমরা আসলাম, তো এই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল আরো। এ সঞ্জু কিছু বলবি নাকি?
কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই।
ব্লগ হচ্ছে আমার। এই যে দুভাইয়ের সাথে দেখা হয়ে গেল।